কেন চার বছরের পুত্রকে খুন করলেন বেঙ্গালুরুর স্টার্টআপের সিইও সূচনা? নেপথ্যে কোন কারণ, কি বলছে পুলিশ? সোমবার গোয়ার হোটেলের থেকে চেক আউট করেন সূচনা। একটি ট্যাক্সিতে তিনি বেঙ্গালুরু রওনা দেন। হোটেলের কর্মীরা ঘর পরিষ্কার করতে গিয়ে রক্তের দাগ দেখতে পান। তখনই সন্দেহ হয় তাদের, কেন নিজের চার বছরের সন্তানকে খুন করলেন সূচনা শেঠ? বেঙ্গালুরুর এক স্টার্ট আপ সংস্থার কর্ণধার তথা এক মাকে নিয়ে হইচই পড়ে গিয়েছে। সোমবার নিজের শিশুপুত্রকে খুনের অভিযোগ উঠেছে সূচনার বিরুদ্ধে। কিন্তু কি এমন ঘটনা ঘটল যে কারণে শিশুপুত্রকে খুন করতে একবারও হাত কাঁপল না স্টার্ট আপ সংস্থার কর্ণধারের? এই ঘটনার তদন্ত করতে গিয়ে চাঞ্চল্যকর তথ্য হাতে পেয়েছে পুলিশ। শিশুপুত্রের দেহ ব্যাগে ভরে ট্যাক্সিতে করে নিয়ে যাওয়ার সময় সোমবার কর্ণাটকের চিত্রদুর্গে গ্রেপ্তার হয় সূচনা। পুলিশ সূত্রে খবর, দু হাজার একুশ সালে ভেঙ্কটরমন নামে এক ব্যক্তির সঙ্গে বিয়ে হয়েছিল সূচনার। বর্তমানে ভেঙ্কট কর্মসূত্রে ইন্দোনেশিয়ায় রয়েছেন। দু হাজার উনিশ সালে সূচনা ভেঙ্কটের এক পুত্র সন্তান হয়। সন্তান জন্মানোর এক বছরের মধ্যেই দু হাজার কুড়ি সালে স্বামী স্ত্রীর সম্পর্কে টানাপোড়েন শুরু হয়। সম্পর্কের ফাটল তারপর থেকেই ক্রমশ চওড়া হয়েছে। শেষমেশ স্বামী স্ত্রীর এই অশান্তি পৌঁছয় আদালতের দোরগোড়ায়। গোয়া পুলিশের ডিরেক্টর জেনারেল যশপাল সিংহ ইন্ডিয়া টুডেকে জানিয়েছেন, দু হাজার কুড়ি সালে সূচনা এবং ভেঙ্কট আদালতের দ্বারস্থ হন। তাদের বিবাহ বিচ্ছেদ হয়, কিন্তু সন্তানকে মায়ের হেফাজতে রাখার নির্দেশ দেন আদালত। তবে শুধুমাত্র রবিবারগুলিতে সন্তানের সঙ্গে বাবার দেখা করার অনুমতি দিয়েছিল আদালত। পুলিশের এক সূত্রের দাবি, সূচনা শেঠ নাকি চাইতেন না, ফলে তার মধ্যে সবসময় একটা উদ্বেগ কাজ করছিল। পুত্রকে দেখা করতে দিলেই যদি স্বামী তার হেফাজতের দাবি করেন, এই ভয় তাকে ক্রমশ ঘিরে ধরেছিল। পুলিশ সূত্রে খবর, পুত্রকে সূচনা নিজের হেফাজতে রাখা নিরাপদ বলেই মনে করতেন। তবে সমস্যাটা শুরু হয়েছিল রবিবারগুলিতে সন্তানকে তার বাবার সঙ্গে দেখার বিষয়টি নিয়ে। সন্তানকে বাবার থেকে দূরে রাখতেই সূচনা তাই তাকে খুন করার পরিকল্পনা করেন বলে প্রাথমিক তদন্ত উঠে এসেছে। তাই পরের রবিবার আসার আগেই সন্তানকে খুন করার সিদ্ধান্ত নেন সূচনা। সেই পরিকল্পনা মাফিক সন্তানকে নিয়ে গোয়ায় যান সূচনা। সেখানেই ক্যান্ডোলিমে একটি হোটেলে ওঠেন। তারপর সেখানেই খুন করেন সন্তানকে। সোমবার ক্যান্ডোলিমের ওই হোটেলে থেকেই চেক আউট করেন সূচনা। হোটেল থেকে ঠিক করে দেওয়া হয় স্থানীয় একটি ট্যাক্সি চড়ে তিনি বেঙ্গালুরু রওনা দেন। হোটেলের কর্মীরা পরে যখন তার ফ্ল্যাটটি পরিষ্কার করতে যান, তারা দেখতে পান ফ্ল্যাটের মেঝেতে ইতস্তত রক্তের দাগ। তাদের সন্দেহ হয় হোটেল কর্তৃপক্ষকে বিষয়টি জানান। তারপর তারা পুলিশে খবর দেন। পুলিশ সূচনাকে ফোন করে জানতে চায় ছেলে কোথায়। সূচনা অত্যন্ত স্বাভাবিকভাবে জানায়, ফতোয়াদার তার এক বন্ধুর বাড়িতে ছেলেকে রেখে তিনি জরুরি কাজে বেঙ্গালুরু ফিরছেন। বন্ধুর নাম ঠিকানা পুলিশকে দেওয়ার সূচনা, কিন্তু সেখানে গিয়ে দেখা যায় পুরোটাই ভুয়ো। ওখানে ওই নামে কেউ থাকেনি না। তারপরই ট্যাক্সি চালকের সঙ্গে যোগাযোগ করে পুলিশ। তার কাছ থেকে জানতে পারেন তারা কর্ণাটকের চিত্রদুর্গে রয়েছেন। গোয়া পুলিশ তখন স্থানীয় থানায় যোগাযোগ করেন। আইনমঙ্গলার ট্যাক্সিকে আটকানো হয়। তল্লাশি চালিয়ে একটি ব্যাগের ভেতর থেকে শিশুর দেহ উদ্ধার করে পুলিশ।